শীত, গ্রীষ্ম, বর্ষা, ফুচকার প্রেমে পাগল আমি। ফুলকো ফুলকো ফুচকা নিয়ে ঝাল আলুর পুর ভরে তেঁতুল জলে ডুবিয়ে সোজা মুখে। বাড়িতেই বানিয়ে ফেললাম আমি আমাদের সবার পছন্দের লোভনীয় জিভে জল আনা ফুচকা। প্রথমে বানিয়ে নিলাম ঝাঁঝালো একটা ঘরোয়া মশলা। অল্প গোটা ধনে, অল্প গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে গ্যাসের হালকা আঁচে ভালো করে নেড়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল ঘরোয়া মশলা। এবার পালা ঝাল ঝাল আলু মাখা বানানোর। সেদ্ধ করে রাখা আলুর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, ভিজিয়ে রাখা কাঁচা ছোলা আর ঘরোয়া মশলা। তারপর দিলাম অল্প চাট মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অল্প ধনেপাতা কুচি। এরপর তেঁতুলের টক জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তার উপর দিলাম পাতিলেবুর রস। ব্যাস, রেডি হয়ে গেল দোকানের মতনই টেস্টি টেস্টি আলু মাখা। এবার পালা আমার সব থেকে পছন্দের ফুচকার টক জল বানানো। তার জন্য প্রথমেই ধনে পাতা আর পুদিনা পাতা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার একটা পাত্রে তেঁতুল জল নিলাম, তার মধ্যে একটু জল মিশিয়ে নিলাম। প্রথমে দিলাম পরিমাণ মতো নুন, ঘরোয়া মশলা, চাট মশলা আর পানিপুরি মশলা। দিলাম ধনে পুদিনার পেস্ট, পাতিলেবুর রস, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পাতিলেবু স্লাইস করে কেটে ডেকোরেশন করলাম। ব্যাস, রেডি হয়ে গেল টেস্টি টক জল। আমি তো বাইরে থেকে ফুচকা খাওয়ার তালপাতার বাটিও আনিয়ে রেখেছিলাম। ব্যাস, ফুচকার মধ্যে পুর ভরলাম, টক জলে ডুবিয়ে সোজা আমার মুখে। ওফ, মন ভরে গেল। নিজের হাতে বানানো ফুচকা, একদম দোকানের মতো স্বাদ। এইভাবে ফুচকার পুর আর টক জল বানিয়ে দেখো, দোকানের টেস্টকেও হার মানাবে। আমার মতো কে কে ফুচকা পাগল আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।